তো মাদিটা এক হাজার টাকা চাওয়া দাম। জোড়াটার দাম কত চাচ্ছেন?
জোড়াটার দাম ভাই চাচ্ছি পনেরোশো, একদম এক হাজার হলে বিক্রি।
আমরা যখন মুরব্বীদের কাছ থেকে কবুতর পালা শিখছি তাদের কাছে ছিল এই ধরনের জেনারেশন। একটি কালারিং কবুতর, সেটা যদি ছাড়াছাড়ি লাইনের থেকে আসে তাহলে তার ইমেজ বলে শেষ করা যায় না। অবশ্যই অনেক সুন্দর একটি চোখ এবং হাই ফ্লাইং একটি। ওনার বাবার থেকে ষাট টাকা কেজি রেজা আমি কিনে নিছি। হ্যাঁ, বিরানব্বই চুরানব্বই সালে ষাট টাকা কেজি রেজা আমি। মাদিটা কত চাচ্ছেন? তো মাদিটা সাতশো টাকা দাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? তো আজকেও বরাবরের মতো আমি জিঞ্জিরার হাটে চলে আসছি। তো জিঞ্জিরার হাটে আজকে কি কি কবুতর আসছে, তো আমাদের মূলত ফোকাসটা থাকেই কিন্তু কবুতরের উপর। হ্যাঁ, তো আজকে কি কি কবুতর আসছে, কি কি ব্লাড লাইনের কবুতর আসছে, তো চলুন আমরা ঘুরে ঘুরে জিঞ্জিরার হাটের কবুতরগুলো দেখাই। তো কবুতর দেখানোর দায়িত্ব আমার এবং পছন্দ করার দায়িত্ব কিন্তু আপনাদের। কোন কবুতরটি ভালো লাগলো আপনারা পছন্দ করে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো চলুন আমরা জিঞ্জিরার হাটে চলে যাই। ভিউয়ার্স, আপনারা একটি চিলা কবুতর দেখতে পাচ্ছেন। এটা কি নর না মাদি ভাইজান? মাদি না, মাদি কবুতর। তো এটা এক হাজার টাকা একদম বলে দিচ্ছে ভাই, এক হাজার টাকা হলে বিক্রি করবে। আপনারা চোখটা দেখেন, চোখটা কিন্তু অনেক সুন্দর একটি চোখ এবং হাই ফ্লাইং একটি চোখ। হ্যাঁ, এই যে তার দর্শক পর আমরা দেখাচ্ছি, এই যে তার পা মোজা নাই। এটি একটি মাদি কবুতর। তো এটা একদম এক হাজার টাকা। আমরা একটা মিলিনর দেখতে পাচ্ছি, এটা নর না ভাইজান? একটি রেসার মিলিনর দেখতে পাচ্ছি আমরা। এই যে তার পাখা। ভাইজান, এটার দাম কত ভাইয়া? এক হাজার টাকা। এটার দাম, চাওয়া দাম এক হাজার টাকা। তো আপনারা নিলে দামাদামির অপশন আছে অবশ্যই। এই যে তার পা। তো এখন আপনাদেরকে বাঘা কবুতর দেখাচ্ছি। হ্যাঁ, একটি বাঘা কবুতর। এই নটটির দাম কত ভাইজান? আটশো টাকা। তো এই নটটা আটশো টাকা চাওয়া দাম তার। হ্যাঁ, ঠোঁটটাও কিন্তু ছোট, বুট ঠোঁট স্টাইলের। এই তার দর্শক দেখাচ্ছি আমরা। পাখির শাড়িটাও খুব সুন্দর। তো কবুতরটি ফ্লাইং করবে। এই ধরনের কবুতর কিন্তু আকাশের রাজা, ভালো ফ্লাইং করে। হ্যাঁ, আপনারা জানেন যে জাবরা কবুতর, বাঘা কবুতরগুলো ভালো ফ্লাইং করে। তার চোখটাও খুব ভালো মানের চোখ। তো ভিউয়ার্স, আমরা কিন্তু হাট ঘুরে সবচেয়ে ভালো কবুতরগুলোই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। এ তার দর্শক, এই যে তার পা। একটি জাবরা কবুতর আমরা দেখতে পাচ্ছি, চুইটাল। এটা কি মাদি ভাইয়া? নর। এটাও নর কবুতর। এটা চাওয়া দাম কত ভাইয়া? ছয়শো টাকা এটা চাওয়া দাম। তো আপনাদের পছন্দ হলে আপনারা দামাদামির অপশন আছে, নিতে পারবেন। তো আপনারা চলে আসবেন জিঞ্জিরার হাটে। হ্যাঁ, আসলে ভালো ভালো ব্লাড লাইনের কবুতরগুলো আপনারা বেছে বেছে নিতে পারবেন।
এই যে একটি চুইটাল নর, আমরা একটি লাল গিয়ারের একটি নর দেখতে পাচ্ছি। এটা কিন্তু আরো দুই এক দশক ঝাড়লে অবশ্যই জাবরা লাইনে চলে আসবে। হ্যাঁ, কবুতরটা অনেক ফ্লাই করছে, আপনারা পাক দেখলে বুঝতে পারবেন যে কবুতরটা অনেক ফ্লাই করছে। তো এটা চাওয়া দাম কত ভাইয়া? বারোশো টাকা চাওয়া দাম না? তো এগুলো চাওয়া দাম, দামাদামির কিন্তু অপশন আছে, আপনারা আসলে দামাদামি করে নিতে। তার একটা খাকি লাইনের কবুতর আমরা দেখাচ্ছি আপনাদের, লাল গিয়ারের একটি খাকি। ভাইজান, এই খাকি নটটা কত ভাইয়া? খাকি নটটা পনেরোশো টাকা। তার চোখটাও ভালো, ভালো মানের চোখ। যারা ছাড়াছাড়ি লাইনের কবুতর খুঁজছেন তারা নিয়ে কিন্তু বাচ্চা উঠাইতে পারেন নটটা। তবে এই নট রাখা যাবে না, কেউ লাগাইতে পারবেন না অবশ্যই। নটটা খুব ভালো মানের একটি নর। তো ভিউয়ার্স, আমরা একটি খাকি গলা কবুতর দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই তার দর্শক দেখাচ্ছি, তার ডাইন চোখটায় কিন্তু অবশ্যই একটা তিল আছে, দেখতে পাচ্ছেন আপনারা, তিলালা চোখ। এই নটটা চারশো টাকা হলে আপনারা নিতে পারবেন। মাদি না, এটা এটা একটা মাদি কবুতর, আপনারা চারশো টাকা হলে মাদিটা নিতে পারবেন। দামাদামির অপশন আছে অবশ্যই। তো আপনারা ভালো কবুতর নিলে জিঞ্জিরা হাটে চলে আসবেন, হ্যাঁ, দামাদামির অপশন আছে। এই যে তার পা। ভিউয়ার্স, আমরা একটি জাবরা লাইনের একটি কবুতর দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা খুবই ভাইব্রেশন করে, যার জন্য ভাইব্রেশনের কারণে কিন্তু তার পাখায় সে নাচতে নাচতে কিন্তু ফালায় দিছে। এটা একটা মাদি কবুতর। এই মাদিটা কত ভাইয়া? পাঁচশো টাকা। তো আপনারা পাঁচশো টাকা হলে নিতে পারবেন এই জাবরা মাদিটি। আমরা একটা আরেকটি মাদি কবুতর দেখতে পাচ্ছি। হ্যাঁ, ছটফটা লাইনের একটি মাদি দেখতে পাচ্ছি আমরা। এই মাদিটি একদম ছয়শো টাকা হলে আপনারা নিতে নিতে পারবেন, ছয়শো টাকা তার দাম। এটি একটি বিন্দুকণা মাদি যেটা বলে, রোদ্রে আনলে কিন্তু একদম মনি নাই হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন একটি বিন্দুকণা মনির মাদি। আমরা একটি খয়রা গলা দেখতে পাচ্ছি। খয়রা গলাটা অবশ্যই জোড়া আছে। হ্যাঁ, এটা কি লাল পাত্তি হেরিকেন নেই ভাই নাকি না খয়রা গলা? তো খয়রা গলা আপনাদেরকে আমি জোড়াটা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো দোনোটা নর আপনারা আটশো টাকা হলে নিতে পারবেন, চারশো টাকা পার পিস। যদি কেউ ভেঙে নেন ভেঙেও দিবে, চারশো টাকা পার পিস। খুব খয়রা গলা নর। তো এ ধরনের ভালো ব্লাড লাইনের কবুতর যদি আপনারা নিতে চান অবশ্যই জিঞ্জিরার হাটে চলে আসবেন। ভিউয়ার্স, অনেক সুন্দর এক জোড়া মাকড়া সিলভার বাঘা আমরা দেখতে পাচ্ছি। এই ধরনের কবুতর কিন্তু এখন বিলুপ্ত হয়ে গেছে, দেখা যায় না হাট বাজারে, খুব রেয়ার, খুব রেয়ার। বাসা বাড়িতে থেকে যদি আনতে যান কেউ অনেক দাম পড়বে কিন্তু এ ধরনের কবুতর। তো আমার মনে হয় যতদিন কবুতর জগৎ থাকবে এই ধরনের সিলভার লাইনের কবুতর ততদিন মানুষের পছন্দে থাকবে। খুব পুরান লাইনের জেনারেশন, আমরা যখন যে আমাদের মুরব্বীদের কাছ থেকে কবুতর পালা শিখছি তাদের কাছে ছিল এই ধরনের জেনারেশন। এখন কিন্তু মিক্স বিট দিয়ে এই ধরনের জেনারেশনগুলো হারিয়ে গেছে, প্রায় কালের গর্ভে হারিয়ে গেছে এ ধরনের প্রাণীগুলো। তো এখন খুব রেয়ার, দেখতে পাওয়া যায় না। তো অনেক দিনের পর আমি একজোড়া কবুতর দেখলাম, খুব ভালো লাগলো কবুতর দুইটা দেখে। ভাই নাকি বিক্রিও করবে না, তিনি কিনে এনেছে দুই হাজার টাকা দিয়ে। এই যে ঝোপ্পা মোজা, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন ঝোপ্পা মোজা পায়ে, বাঘা সবুজ গোলা নর এবং মাদি সিলভার লাইনের। জোড়াটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই। এটার মতামত আমি দিলাম, আপনারাও মতামত দিবেন। ভিউয়ার্স, সুন্দর একটি লাল গলা কবুতর আমরা দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু পুরান বিট, এগুলো এখন সচরাচর খুব কম দেখা যায়। হ্যাঁ, আপনারা একটি একটি লাল গলা কবুতর দেখতে পাচ্ছেন। ভাই এটা নর না মাদি ভাইয়া? মাদি না, এটা একটা মাদি কবুতর। এটা কত চাচ্ছেন দাম? তিনশো পঞ্চাশ টাকা একদম, কোনো দামাদামি নাই না? তো আপনারা শুনলেন তিনশো পঞ্চাশ টাকা একদম চাওয়া দাম। আমরা একটি চিলা নর দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই যে তার চোখ, তার চোখটি আমরা দেখতে পাচ্ছি। তো এই যে তার দশক পর দেখাচ্ছি। হ্যাঁ, তো এই যে তার পা, এটা একটা মোজা ছাড়া চিলা। এ নটটা সিঙ্গেল কত ভাইয়া? মাদি না? এই মাদিটা কত ভাইয়া? তো মাদিটা এক হাজার টাকা চাওয়া দাম। জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ল্যাপা চিলা আর এটা হচ্ছে পুরান জাতের একটি চিলা। তো এই চিলাটাই কিন্তু অরিজিনাল ব্রিড। আগে চিলা কবুতর কিন্তু বাংলাদেশে এই ধরনের চিলাই ছিল। হ্যাঁ, এখন এই ল্যাপা চিলা আসার কারণে এই ব্রিডগুলো হারায় গেছে। তো এই জোড়াটা পনেরোশো টাকা চাচ্ছে ভাই, পনেরোশো টাকা হলে বিক্রি করে দিবে। খুব সুন্দর একটি পেয়ার আছে, যার পছন্দ হয় আপনারা নিতে পারবেন। তো আমরা একটি সিলভার গলা একটি মাদি দেখতে পাচ্ছি, একটি সিলভার লাইনের একটি মাদি। তো ভাই এই মাদিটা কি সিঙ্গেল বিক্রি হবে? জোড়াটা কত? জোড়াটা তিন হাজার টাকা চাচ্ছে। নটটা অত ভাল লাগলো না, তাই মাদিটাকে দেখালাম। মাদিটা একটি সুন্দর মাদি। এই জোড়াটা তিন হাজার টাকা চাওয়া দাম। সেলিম ভাইয়ের কাছে একটি ঝাঁক পাই, ঝাঁক ময়না ঝাঁক দেখতে পাচ্ছি। সেলিম ভাই এটা মাদি না নর? নর না মাদি ভাইয়া? মাদি। মাদিটা কত চাচ্ছেন? তো মাদিটা সাতশো টাকা দাম চাচ্ছে সেলিম ভাই। এ দেখতে পাচ্ছেন আপনারা তার চট বানটা দেখতে পাচ্ছেন, চোখের যে চটটা পুরো চীনা হাঁসের মতো কিন্তু চট। হ্যাঁ, এটা একটি ময়না ঝাঁক কবুতর। তো সাতশো টাকা হলে আপনারা নিতে পারবেন। আর একটি নীলা কাজ করা কবুতর আমরা দেখতে পাচ্ছি, লাল ঘেয়ারের একটি কাজ করা নর। এটা নর না মাদি সেলিম ভাই? এটাও মাদি না?
তো বড় সাইজের একটি মাদি কবুতর, নীলা কাজ করে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মাদিটা কত ভাইয়া? এটা একটা থরের মাদি, পাক কাটা, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা পাঁচশো টাকা হলে নিতে পারবেন, একদম পাঁচশো টাকা। একটা লাল পাত্রি নর আপনারা দেখতে পাচ্ছেন, একটি লাল পাত্রি নর সেলিম ভাইয়ের দোকানের। তো এই যে তার দর্শক দেখাচ্ছি। হ্যাঁ সেলিম ভাই, নরটা কত দাম ভাইয়া?
নটটা একদম সাতশো টাকা পড়বে,
নরটা একদম সাতশো টাকা। কত বইলা গেল ভাই?
সাড়ে চারশো।
সাড়ে চারশো বইলা গেছে না? তো একদম সাতশো টাকা হলে বিক্রি করবে সেলিম ভাই। একটি লাল খাকি আমরা দেখতে পাচ্ছি, একটি লাল খাকি। এটা কি নর না মাদি সেলিম ভাই?
আগেরটা বেচা লাগছে। কোনটা মাদি? এটা
এই তার দর্শক পর দেখতে পাচ্ছি। তো একটি মাদি কবুতর আমরা দেখতে পাচ্ছি লাল খাকি। ভাই লাল খাকিটার দাম কত ভাইয়া?
এটা একবারে সাড়ে চারশো।
একদম সাড়ে তিনশো টাকা। তো সেলিম ভাইকে তো চিনেন, তার অনেক ফেজ আমার ভিডিওতে দেওয়া আছে এবং কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে। যার পছন্দ হয় আপনারা ফোন ফোন করবেন অবশ্যই। তো সেলিম ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন ভাই।
Zero one nine two one three double nine zero seven two.
Okay ভাই, ভালো থাকবেন। আমরা কিন্তু বরাবরের মতো আমাদের বড় ভাই টুটুল ভাইয়ের দোকানে চলে আসছে। তো টুটুল ভাই কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো।
একটু বেচা কেনার হালচালটা একটু বলেন, কি অবস্থা?
বেচা কেনার লোকজন তো আছে, বেচা কিনে আছে টুকিটাকি, কিন্তু লাভ বাণিজ্য এরকম না, দাম ভাই সেই রকমই আছে, দাম বাড়ে নাই, কমেও নাই।
দাম বাড়ে নাই না? কমেও নাই,
এই আগে যা ছিল দুই তিন সপ্তাহ আগে তাই আছে।
তাই আছে না?
আগে আনুক না আনলে তুমি। এই অবস্থা।
তবে একটু মনে হয় চড়া কবুতরের দাম না?
তো চড়া মাইনে যেগুলো ভালো কবুতর কিছু চড়া মাইনে ওই ভালো ভালো কিছু কবুতর ভাই
টুটুল ভাইয়ের দোকানের এক জোড়া মশালদম। মশালদমটা কি পিওর ভাইয়া?
একদম পিওর মুসলদম পিওর, জোড়াও পিওর।
একদম পিওর না? তাই জোড়াটার দাম কত চাচ্ছেন?
জোড়াটার দাম ভাই চাচ্ছি পনেরোশো, একদম এক হাজার হলে বিক্রি করবো।
তা আপনারা শুনলেন পনেরোশো টাকা চাওয়া দাম, এক হাজার টাকা হলে বিক্রি করে দিবে আমাদের টুটুল ভাই। টুটুল ভাইরে আজকে বেশি বিরক্ত করলাম না, এক জোড়া কবুতর এই দেখালাম আপনাদের। হ্যাঁ, দেখানোর মতো এক জোড়া কবুতর ছিল। তো ভালো থাকবেন আপনারা, টুটুল ভাইয়ের জন্য দোয়া করবেন তার সুস্বাস্থ্যের জন্য। আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আমরা একটি চিলা কবুতর দেখতে পাচ্ছি, এটা কিন্তু আমাদের সাত্তার ভাইয়ের দোকান। হ্যাঁ, তাই
দাম চাইলে দাম চাইলে এক হাজার, আর লইলে একদম ছয়শো।
লইলে একদম ছয়শো টাকা, এক হাজার টাকা চাওয়া দাম না? তা আপনারা দেখতে পাচ্ছেন চিলা, একটি চিলা নর কবুতর, এটাও বিন্দুমণি, বিন্দুমণি চিলা। হ্যাঁ, আপনারা চোখটা দেখতে পাচ্ছেন, খুবই ভালো লাইনের একটি চিলা। এই যে তার মোজাটা দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, এই যে তার বাজু, এই তার লেজ। তো ভালো মানের একটি চিলা আপনাদেরকে দেখালাম, এক হাজার টাকা চাওয়া দাম, ছয়শো টাকা বিক্রি। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। তো এটা কি কবুতর ভাইয়া?
এটা সবুজ কবুতর বলে জাবরা, কেউ কয় বাগা।
সবুজ গোলা কবুতর, জাবরা কবুতর না, লাল গিয়ারের একটি কবুতর আমরা দেখতে পাচ্ছি। তো এই নটটার দাম কত ভাইয়া?
মাদি কবুতর ভাইয়া,
মাদি কবুতর না, অনেক বড় মাদি কবুতর। তো এটা চাওয়া দাম কত ভাইয়া?
এটা চাইতেছে আটশো টাকা,
আটশো টাকা। আর বিক্রি দাম?
বিক্রি দাম একদম পাঁচশো।
বিক্রি দাম একদম পাঁচশো টাকা। তো ভাইয়া ভালো থাকবেন অবশ্যই। তারিফ ভাইয়া আমাদের আসতে লেট হয়ে গেছে, আজকে অনেক কবুতর বিক্রি করে দিচ্ছে, একটা কবুতর দেখালাম আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মুন্না ভাই, এই মুন্না ভাই কিন্তু চল্লিশ বছর যাবত এই হাটে রেজা ধান গম বিক্রি করে আসছে কবুতর বাজদের সুবিধার জন্য। তো ওনার বাবাও কিন্তু এই ব্যবসায় নিয়োজিত ছিল, আপনার দাদাও ছিল না? তো ওনার দাদাও ওই ব্যবসায় ছিল, ওনার বাবাও কিন্তু আমরা দেখছি ওনার বাবার থেকে ষাট টাকা কেজি রেজা আমি কিনে নিছি। হ্যাঁ, বিরানব্বই চুরানব্বই সালে ষাট টাকা কেজি রেজা আমি কিনে নিছি। তো মুন্না ভাই এখন কত করে বিক্রি করতেছেন ভাইয়া? এখন আপনারা শুনলেন নব্বই টাকা আশি টাকা কেজি রেজা বেচতেছে। তো আপনারা মুন্না ভাইয়ের কাছে আসলে কিন্তু পুরানো রেজা পাবেন, ভালো মানের রেজা পাবেন। তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা একটি গররা দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, বেদানা চোখের একটি গররা দেখাচ্ছি, অনেক সুন্দর একটি বেদানা চোখের গররা। তো গররা কিন্তু এমন চোখ সচরাচর দেখা যায় না, খুব কমই দেখা যায় গররা চোখে। গররার মধ্যে বেদানা চোখ, একটি কালারিং কবুতর, সেটা যদি ছাড়াছাড়ি লাইনের থেকে আসে তাহলে তার ইমেজ বলে শেষ করা যায় না। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন একটি গররা কবুতর বেদানা চোখের। তো আমরা দেখাচ্ছি ষাটটা করে পর সাদা, হ্যাঁ, লেজাটা কিন্তু পিওর। তো একটি গররা কবুতর আমরা দেখতে পাচ্ছি। এই গররাটি একদম এক হাজার টাকা, কোনো দামাদামি করতে হবে না, একদম এক হাজার টাকা। তো ভিউয়ার্স, যার পছন্দ হয় আপনারা জিঞ্জিরা হাটে সুমন ভাইয়ের দোকানে চলে আসবেন। এটি হাটবার ছাড়াও প্রতিদিন খোলা থাকে এই এই দোকানটি, সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আপনারা পাবেন। আর একটি মাদি কবুতর দেখাচ্ছি সুমন ভাইয়ের দোকান থেকে। হ্যাঁ, একটি মাদি কবুতর দেখাচ্ছি। তো এই দোকানে আসলে কিন্তু আপনারা ছাড়াছাড়ি ব্লাড লাইনের কবুতর পেয়ে যাবেন, ছাড়াছাড়ি করা কবুতর এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আপনারা এক্সচেঞ্জ করেও নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু দেওয়া আছে অবশ্যই। তো আপনারা সোজা চলে আসবেন সুমন ভাইয়ের দোকানে। হ্যাঁ, এই যে আমরা দেখাচ্ছি তার দমবাজগুলো সবগুলো আমরা দেখাচ্ছি। এই যে একটি মাদি, তো বিশাল বড় সাইজের একটি মাদি আপনারা দেখতে পাচ্ছেন। এই মাদিটি কিন্তু দুই হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন, দুই হাজার টাকা চাওয়া দাম। তো যাদের পছন্দ হয় সুমন ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন অবশ্যই। মাদি কবুতর আমরা দেখাচ্ছি, হ্যাঁ, কাজলা চোখের একটি মাদি কবুতর, এই যে আপনারা দেখতে পাচ্ছেন তার দর্শক পর। এইটাই কিন্তু নিউ অ্যাডাল্ট হচ্ছে, হ্যাঁ, পাঠা জাত পাঠা বয়সের একটি মাদি কবুতর। তো ভিউয়ার্স, এই জোড়া এই মাদিগুলো কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টে জানাবেন অবশ্যই। তো এই মাদিটিও চাওয়া দাম দুই হাজার টাকা। তো যার পছন্দ হয় আপনারা কিন্তু দামাদামি করবেন অবশ্যই, সুমন ভাইয়ের সাথে দামাদামি করে আপনারা নিতে পারবেন। একটি জাবরা মাদি আমরা দেখাচ্ছি আপনাদের, হ্যাঁ জাবরা মাদি আপনারা দেখাচ্ছি। এটা কালো বাঘ বলে অনেকে, হ্যাঁ কালো বাঘ, একটি নাপ্তা কবুতর। তো ছাড়াছাড়ি করার লাইনের কিন্তু একটি কবুতর আপনাদেরকে আমি দেখাচ্ছি এবং লং ডিস্টেন্স থেকে ছাড়তে পারবেন আপনারা। সেই সমস্ত কবুতরে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। এই যে কবুতরটি কিন্তু মোজাও আছে, হ্যাঁ পা ভর্তি মোজা আছে। একটি পুরান জাতের ব্লাড লাইন এটি, এটি একটি পুরানো কবুতর। এটি গরমের সিজনেও আকাশ ছুঁয়ে উঠবে, কারণ চোখটি ভেজা, ভেজা ভেজা চোখের কবুতর কিন্তু যত গরম পড়ুক এগুলো হাই ফ্লাইং করতে পারার ক্ষমতা থাকে তাদের। এটিও সুমন ভাইয়ের দোকানের একটি মাদি কবুতর। এটা পনেরোশো টাকা হলে আপনারা নিতে পারবেন এই মাদিটি, পনেরোশো টাকা হলে আপনারা নিতে পারবেন। চা দাম পনেরোশো টাকা, যার পছন্দ হয় অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। লাল পাত্তি মাদি আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার্স, লাল পাত্তি মাদি, এটিও সুমন ভাইয়ের দোকানে। যে কবুতরটি ভাল লাগছে আপনারা কিন্তু সে কবুতরের বর্ণনা দিয়ে সুমন ভাইয়ের থেকে দামাদামি করে নিয়ে যাবেন। হ্যাঁ, এই যে একটি লাল পাত্তি মাদি। তো কোন কবুতরটি ভাল লাগলো আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই। ভিউয়ার্স, একটি মোশালদম পেয়ার দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, এই যে নটটা দেখাচ্ছি। সুমন ভাই, মোশালদম জোড়াটা কত ভাইয়া? হ্যাঁ, তো চড়া চোখের মোশালদম আমরা পুরা জোড়াটা দেখাচ্ছি। মোশালদম কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, চড়া চোখের এক জোড়া মোশালদম। হ্যাঁ, কোনো মিসমার্ক নাই, কোথাও কোনো সাদা স্পট নাই। তো চড়া চোখের মোশালদম, ছাড়া ছাড়ি লাইনের মোশালদম আপনারা কিন্তু দুই হাজার টাকা হলে নিতে পারবেন। দুই হাজার টাকা চাওয়া দাম। তো যার পছন্দ হয় আপনারা সুমন ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া আছে, আপনারা দামাদামি করে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? তো এতক্ষণ ঘুরে ঘুরে আমি জিঞ্জিরার হাটটি দেখানোর জন্য চেষ্টা করলাম এবং ভালো ব্লাড লাইনের কবুতরগুলো দেখানোর জন্য চেষ্টা করলাম। তো কোন কবুতরটি ভালো লাগছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন যেন সারা বাংলাদেশের মানুষ দেখতে পারে আমাদের এই ভিডিওটি। তো আমাদের ভিডিওটি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সংশোধন করে দেবেন, কমেন্টে অবশ্যই জানাবেন। তো এই যে আমাদের সুমন ভাই, এতক্ষণ সুমন ভাইয়ের দোকানের কবুতরগুলো আমরা দেখাইলাম। তো সুমন ভাই, আপনার কবুতরগুলো তো দেখাইলাম ইনশাল্লাহ ভিডিওতে। তো যাদের পছন্দ হয় সুমন ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিয়ে যাবেন। তো আজকের মতো আমি মোহাম্মদ মানিক হাসান পিজন বাংলা চ্যানেল থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।